চোখ লাল হওয়া বা চোখে পানি পড়া অথবা চোখ ওঠা যেটাকে আপনি বলছেন, চোখ ওঠাটা কি কোনো মারাত্মক কোনো রোগের লক্ষণ হিসেবে প্রকাশ পায় কিনা এটা স্যার?
জি জি। না, মারাত্মক এটা সাধারণত একটা নর্মালি চোখ উঠা, আমরা সবাই চোখ উঠা যেটা বলি কনজাংটিভাইটিস, এটা বেশিরভাগই আসলে চিকিৎসা ছাড়াই ভালো হতে পারে।
জি জি, ভালো হয়ে যায়। আচ্ছা।
তারপরে আমরা যেহেতু অনেক অডিট থাকি, তো সেজন্য কিন্তু ওই যে কোনো দোকানে যেয়ে বা নন অপথালমোলজিস্ট চোখের ডাক্তার ছাড়া অন্য কারো কাছ থেকে চিকিৎসা না নেওয়াই ভালো।
হুম হুম। আচ্ছা।
দেখা যায় তার যেই ড্রপটা প্রয়োজন দোকানে গিয়ে চাইলো, সে একটা স্টিরয়েড ড্রপ দিয়ে দিল, যেটা তার চোখের ভালো হওয়ার চেয়ে আরও খারাপ হওয়ার সম্ভাবনাই বেশি।
রাইট। হুম হুম।
সেজন্য যদি চিকিৎসাই করতে হয় অবশ্যই যেন চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সেই চিকিৎসা করে।
জি জি।
এবং আমাদের এখন সব জায়গায় বলা যায় যে থানা থেকে শুরু করে উপরে টার্সিয়ারি লেভেল পর্যন্ত সব জায়গায় চক্ষু বিশেষজ্ঞ আছে, প্রাইভেট সেক্টরে অথবা সরকারিভাবে সবখানেই আছে।
হুম।
সেজন্য চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিয়েই চোখের চিকিৎসা করা প্রয়োজন।
জি, অসংখ্য ধন্যবাদ স্যার।